Birchattola TV.
আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। ভারতীয় উপমহাদেশে ইসলাম ধর্ম প্রচার ও প্রসারে যারা অবদান রেখেছেন তাদের মধ্যে একজন হলেন হজরত খাজা কালুশাহ রহমতুল্লাহ আলাইহি। তিনি ইসলাম প্রচারের জন্য সুদূর আরব দেশের ইয়ামেন অঞ্চল থেকে চট্টগ্রামের উপকূলীয় এলাকা সলিমপুর কালু শাহ নগরে অবস্থান নিয়েছেন। তার মৃত্যুর পর তার মাজার দেখভালের মুতাওয়াল্লির দায়িত্ব অর্পণ করা হয় আলহাজ খন্দকার মুহাম্মদ আলী ও আলহাজ খন্দকার শওকত আলীর উপরে। তারা সুষ্ঠু ও সুশৃঙ্খলভাবে উক্ত দায়িত্ব পালন করার পর তাদের মৃত্যুর পরবর্তী সময়ে কিছু প্রভাবশালী ব্যক্তি অবৈধভাবে কালু শাহ মাজারের দখল নিয়ে খন্দকার পরিবারের পবিত্র দায়িত্ব ও অধিকার হরণ করে মাজারের অর্থ ও সম্পদ আত্মসাৎ করে আসছিল। কিন্তু সত্য ও ন্যায়ের পথে দীর্ঘ আইনি লড়াইয়ের মাধ্যমে অবশেষে খন্দকার পরিবার পুনরায় কালু শাহ মাজারের বৈধ দখল ফিরে পেয়েছে। এক সংবাদ সম্মেলনে মাজারের দায়িত্বভার ফিরে পেয়ে খন্দকার পরিবারের সদস্যরা বলেন, এই মাজার শুধু একটি স্থাপনা নয়, এটি আমাদের বিশ্বাস, ঐতিহ্য ও ইতিহাসের স্মারক। অনেক বছর ধরে কিছু লোক সেই পবিত্র জায়গাটিকে অবৈধভাবে ভোগ করে আসছিল। আজ আল্লাহর অশেষ রহমতে এবং দেশের ন্যায় বিচারের মাধ্যমে খন্দকার পরিবার সেই পবিত্র দায়িত্ব আবার ফিরে পেয়েছে। এখন আমরা মাজারকে তার প্রকৃত রূপে ফিরিয়ে আনার জন্য এলাকাবাসী, ধর্মীয় নেতৃবৃন্দ এবং স্থানীয় প্রশাসনের সহযোগিতা কামনা করছি। কালুশাহ মাজার যেন ধর্মীয় সম্প্রীতি, আধ্যাত্মিক শান্তি ও সমাজসেবার কেন্দ্র হিসেবে পুনরুজ্জীবিত হয়, সেই লক্ষ্যে আমরা সকলের সমর্থন ও অংশগ্রহণ চাই। আমরা বিশ্বাস করি, সবার ঐক্যবদ্ধ প্রচেষ্টায় কালুশাহ মাজার আবারও এলাকার মানুষের আস্থা ও বিশ্বাসের প্রতীকে পরিণত হবে।
মানে রেকর্ডীয় বংশধর মুতল্লি হিসেবে। বংশধর। অত্র এলাকার কিছু মানুষরে ওই যুগে পাকিস্তান আমলেতে পরিচালনার দায়িত্ব আমার আব্বা তারা দিছিল, তারা চলাইতো। এই সময় ঠিক ছিল। তারপরে যখন স্বাধীন হয়ে গেল, তারপরেও ঠিক আছিল। তারপরে কিছু লোভী মানুষ, স্বার্থসিদ্ধি মহল মানুষ, এখানকার আমাদের চেয়ারম্যান আবুল কাসেম মাস্টার, চেয়ারম্যান থাকতে থেকে এখানে তার নজর পড়ছিল যে এই খন্দকার মসজিদের সম্পত্তি কত আছে, আর সব বিষয় এখানে নিয়ে ওনার একটা আত্মীয় স্বজন আছে এই বাড়িতে, সবারে নিয়ে একটা যৌথ কমিটি করছিল। এই কমিটির বলে এই সময়তে উনি এখান থেকে ও ডোনেশন হাইতো।
আজকে 40 বছর পর্যন্ত আমার চাচা দীর্ঘ সংগ্রাম করতেছে, শুধু একাই, ওর পাশে আর কেউ নাই। এই চাচা দীর্ঘ একাই যথেষ্ট কষ্ট, লাঞ্ছনা, বঞ্চনা, সুপ্রিম কোর্ট, হাইকোর্টে যত কষ্টর সাধনা এটা আজকে। এই কালুশার মাজার সর্বপ্রথম আছে এটা খন্দকার মসজিদ। খন্দকার মসজিদ আমার পূর্বপুরুষের, আমার চাচার, আমার পিতার, এদের পূর্বপুরুষের, তাদের কবরস্থান এখানে আছে।
পূর্বে আমার মামারা এই মসজিদ, মাদ্রাসা এবং মাজারের যে দায়িত্বে ছিল, বর্তমানেও আছে আমার মামা মোহাম্মদ আলী মতোয়াল্লি হিসেবে। তো আমরা চাচ্ছি ওরা আমাদেরকে হিসাব নিকাশগুলো বুঝিয়ে দেউক এবং এলাকাবাসীর সহযোগিতায় আমরা চাচ্ছি এই মাজার, মসজিদ, মাদ্রাসাকে, এতিমখানা এগুলোকে আরও উন্নত করার জন্য।
দীর্ঘ অনেক বছর আমরা নির্যাতিত, দীর্ঘ 40 বছর আমরা নির্যাতিত মামলার। এই এখানকার যে এমপি থাকতো আওয়ামী লীগের ABM Abul Kashem master chairman থাকতে থেকে আমাদের এই হযরত খাজা কালুশাহ রহমতুল্লাহ রেকর্ডীয় বংশধর আমরা, কিন্তু আমরা ক্ষমতার পাওয়ার বিস্তারের কারণে আসতে পারি নাই। আমরা হাইকোর্ট সুপ্রিম কোর্টের রায় এবং ওয়াকফের আদেশ সহ অনেক কিছু আমাদের পক্ষে ফাইনাল, কিন্তু তাদের এই ক্ষমতার বাহুদুরিয়ে আমরা আসতে পারি নাই। তারা বহির্গত সন্ত্রাস আনিয়ে এখানে রাখতো।
আল্লাহর বিশেষ বা অশেষ রহমতে আমরা এখানে 40 বছর, দীর্ঘ 40 বছর পর আসতে পেরে আল্লাহর শুকরিয়া, আল্লাহকে ধন্যবাদ জানাই। এখানে আমরা আসার পর কাউকে পাইনি। পূর্বের কমিটি যেটা অবৈধ, 17,743 ইসি নাম্বার, সম্পূর্ণ অবৈধ। এটা সুপ্রিম কোর্ট এক্সটেন্ডেড করছে, বাতিল করছে। বাতিল করার পর আমাদের যেটা বৈধ কমিটি, বৈধ ইসি নং 15,839, ওইটা লিখতে এসে আমি দেখলাম এক পর্যায়ে ওরা সবাই পালিয়ে যাচ্ছে। পালিয়ে যায়, যেদিন আসছে সেদিনও সবাই পলাতক।